বিয়েটা যখন ভালোবাসার, থামছে না ট্রোলিং। আদৃত-কৌশাম্বির দাম্পত্যের আসল ছবিটা সামনে এলো। অনস্ক্রিন দিদির সঙ্গে বাস্তবে বিয়ে নেটপাড়ায় একটা অংশের হাতে লাগাতার কটাক্ষের জেরবার আদৃত কৌশাম্বী। উঠতেই সম্পর্ক নিয়ে প্রশ্ন, অবশেষে মিলল জবাব। ঠিক যেন রূপকথার। আদৃত কৌশাম্বীর রিসেপশনের অফিসিয়াল ভিডিও সামনে আসতেই এই কথাই বলছেন ভক্তরা। গত 9ই মে সাত পাকে বাঁধা পড়েছেন আদৃত কৌশাম্বী। বিয়েতে ছিল সাবেকিয়ানা আর বৌভাতের একটু মডার্ন সাজ মিয়া বিবির। আইভরি লেহেঙ্গায় ঝলমলে কৌশাম্বী, সাদা বন্ধগলা স্যুটে তার স্বপ্নের রাজকুমার। রিসেপশনের বেশ কিছু টুকরো ঝলক প্রকাশ্যে আসার পর কটাক্ষের শিকার হয়েছিল নবদম্পতি। নিন্দুকদের অনেকেই বলেছে, নতুন বউকে পাত্তাই দিচ্ছে না আদৃত, দুজনের মধ্যে কোনো কেমিস্ট্রি নেই, এই বিয়ে টিকবে না, এমন সাপ ছাপান্ত মিলছে। কিন্তু নবদম্পতি সম্পর্কে আসল রাসায়নিক স্পষ্ট রিসেপশনের অদেখা ঝলকে। একসঙ্গেই এদিন ভিডিওর মুহূর্ত কোলাজ সাজানো ভিডিও ফেসবুকের স্টোরিতে রিপোস্ট করে সে যেন নিন্দুকের জবাব দিলেন কৌশাম্বী। সেখানেই লেখা রয়েছে, বিয়েটা যখন নিজের ভালোবাসার মানুষের সাথে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।